মা লক্ষ্মীর পুজো করা হয় সংসারের সমৃদ্ধির জন্য। পাশাপাশি মনে করা হয় মা লক্ষ্মী খুব চঞ্চলা। বৃহস্পতিবার কিছু কাজ করলে তিনি স্থায়ীভাবে বাড়িতে থাকবেন। বৃহস্পতিবার কি করলে চঞ্চলা হবেন না মা লক্ষ্মী, আজ জানাবো সেই কথাই। নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, comment, share ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বৃহস্পতিবার সকালে উঠে স্নান করার পর বাড়ির প্রধান দরজায় খড়িমাটি দিয়ে মা লক্ষ্মীর পায়ের চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। নির্দিষ্ট বা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মীর মূর্তি, ছবি বা ঘট রেখে পুজো করুন। এতে দেবী সন্তুষ্ট হবেন। বৃহস্পতিবার নিয়মনীতি মেনে মা লক্ষ্মীর আরাধনা করার পর অবশ্যই পাঁচালি পড়ুন। এর ফলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি দূর হয়। মা লক্ষ্মীকে দেওয়ার জন্য একসঙ্গে প্রচুর প্রসাদ এনে ঠাকুর ঘরে বেশি দিন ধরে সংরক্ষণ করবেন না, এর ফলে রুষ্ট হন দেবী। মা লক্ষ্মীকে ধাতু বা কাঠের তৈরি কোনো সিংহাসনে রাখুন। সিংহাসনে ঠাকুরকে রাখলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। ঠাকুর পুজোর জন্য আলাদা আসন রাখবেন। একই আসনে বসে সবাই পুজো করবেন না। মা লক্ষ্মীর পুজোর সময় আমরা যে ফুল নিবেদন করি তা প্রতিদিন পরিষ্কার করতে হবে। ঠাকুরের কাছে পচা ফুল যেন না থাকে। মা লক্ষ্মীর পুজোর সময় অতিরিক্ত উগ্র ধূপ ব্যবহার করবেন না, এতে দেবী অসন্তুষ্ট হন। ঠাকুরকে যেখানে রাখবেন সেখানে যেন সূর্যের আলো প্রবেশ করে তার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বৃহস্পতিবার এই নিয়মগুলি যদি মানা যায় অতি সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় অবশ্যই একটা লাইক করবেন, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।